হ্যালো বন্ধুরা, শুভ অপরাহ্ন। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। তো বরাবরের মতো লাইভে চলে আসলাম। অনেকদিন ধরে লাইভে আসবো আসবো ভাবতেছিলাম, তো সময় হয়ে উঠতেছিল না। যাই হোক, আজকে সাপ্তাহিক ছুটি থেকে সময় পাইছি। তো আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলতে আসছি। সেটা হচ্ছে, রাস্তা দিয়ে যাওয়ার সময় আমাদের মনোযোগ যদি আশেপাশের মানুষের দিকে থাকে তাহলে কি কি ধরনের হানি ঘটতে পারে। প্রথমত, আপনি আপনার লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়বেন। রাস্তা দিয়ে পথ চলার সময় বা কোনো কাজে উদ্দেশ্যে বের হওয়ার সময় আপনার যদি মনোযোগ বা আপনার দৃষ্টি যদি আশেপাশে মানুষের দিকে থাকে, তাহলে প্রথমে যে হানিটা ঘটবে, আপনার আপনি যে কাজ কাজের উদ্দেশ্যে বেরিয়েছেন, যে লক্ষ্যে বেরিয়েছেন, আপনি লক্ষ্যভ্রষ্ট হয়ে পড়বেন। দ্বিতীয়ত, রোড অ্যাক্সিডেন্টের রোড অ্যাক্সিডেন্টের একটা সম্ভাবনা থাকে। তৃতীয় যে হানিটা ঘটে সেটা হচ্ছে, রাস্তায় অনেক সময় মানে অপ্রীতিকর ঘটনা যেগুলো দেখা যায়, যে অনেকেই মানে অতি আধুনিকতার ফল যেটাকে বলে, অনেক শর্ট জিন্স পরে বা অনেক বেগানা নারী পুরুষ দেখা যায়। তো সেদিকে আপনার দৃষ্টি গেলে আপনার এক হলো খুব আপনার সময় ক্ষতি হবে, এক হলো সময় নষ্ট হবে, দ্বিতীয় হলো আপনার চরিত্র হননের একটা সম্ভাবনাও থাকে। তো আমি মূর্খ সূর্খ অশিক্ষিত মানুষ, তো তাই সময়টাকে হিসাব করে খরচ করার চেষ্টা করি। তাই আমি রাস্তা থেকে রাস্তা দিয়ে যাওয়ার সময় পাশ দিয়ে কোন ফুলপরি জলপরি গেল, সে ওড়না দিল কিনা, দিলেও সেটা কীভাবে দিল, বা তার শরীরে কি বাজ দেখা যায় না, এগুলো আসলে নোটিস করার সময় আমার হয়ে ওঠে না। আর বিশেষ করে উন্নত দেশগুলোতে দেখবেন ঠিক সেম বিষয়টা, সবাই সবার কাজ নিয়ে যথেষ্ট ব্যস্ত। তো পাশ দিয়ে কে কীভাবে গেল আসলো, সে ওড়না পরলো কিনা, সে কি সে কি ফুল প্যান্ট পরছে না হাফ প্যান্ট পরছে, বা সে কি, এদিকে কারো কোনো মাথা ব্যথা নেই। আসলে আমরা যদি আমাদের কাজটাকে গুরুত্ব দিতে পারতাম বা সময়টাকে গুরুত্ব দিতে পারতাম বা শিখতাম, তাহলে এগুলা নিয়ে আসলে আমাদের মানে কোনো মাথা ব্যথা কোনো কোনো প্রশ্নই উঠতো না যে একজন মেয়ে সে আসলে ওড়না দিল কিনা বা তার শরীরে কি দেখা যায় না তাকে না দেখা যায়, এগুলো নিয়ে কোনো কথা উঠতো না। কথা হচ্ছে আমরা বলাই সবাই বলি স্বাধীনতা স্বাধীনতা। আসলে স্বাধীনতাটা আপনার আমার জন্য কি ফল বয়ে নিয়ে আসবে এটা আসলে নির্ভর করে আমাদের কৃতকর্মের উপর। চারিদিকে এই যে এত নারী বিদ্বেষ, নারীদের নিয়ে কথাবার্তা, দেশে লাগাতার ধর্ষণ, চুরি থেকে বুড়ি, এগুলা নিয়ে আসলে কথা বলতে বা প্রতিবাদ জানাতে এখন লজ্জাবোধ হয়।
মানুষের যদি মনুষ্যত্ববোধ না থাকে, মানুষের যদি একটা মানুষ এই রোজার দিন যদি না খায়া সে পড়ে থাকে, সে ইফতার করলো কিনা বা তার কোনো খাবার ব্যবস্থা হইলো কিনা, এদিকে কারো কোনো নজর মানুষের দৃষ্টি না থাকলেও ওই পাশ দিয়ে কোন মহিলা গেল, কি করলো না করলো, এটা অনেকেই খুব ভালোভাবে নোটিস করে। কারণ বাজে জিনিসের প্রতি মানুষের অ্যাট্রাকশন থাকে, নিষিদ্ধ জিনিসের প্রতি বাড়তি আকর্ষণ থাকে, আর এই আকর্ষণই তার জীবনে সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়ায়। আর কি বলবো, দেশটা এখন এতই গণতান্ত্রিক ও জন জননিরাপদ হয়ে গেছে যে এখন কোনো কিছু বলতে বা লেখার সময়, বলা বা লেখার সময় মনের মধ্যে একটা ভয় বা আতঙ্ক থাকে, কখন কোন কথাকে পলিটিক্যাল ইস্যু বা ধর্মীয় ইস্যু হিসেবে নিয়ে পরে এটা নিয়ে যে ট্রেডিশনাল কায়দায় কাট লুটপাট শুরু হয়ে যায়, জ্বালাও পোড়াও। তো এই হচ্ছে বর্তমান দেশের অবস্থা। তো আজকে এ পর্যন্তই, অনেক কথা বললাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় রাখছি।